আসসালামু আলাইকুম। বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে অনেক বড় একটি নিয়োগ। সবাই নিয়োগটি দেখবেন। যারা এসএসসি পাশকৃত ছাত্রছাত্রী আছেন তারা অবশ্যই এখানে আবেদন করবেন। 18 থেকে 20 বছর বয়সী যারা আছেন তারা এই আবেদনটি করতে পারবেন। বাংলাদেশে এই প্রথম সর্ববৃহৎ একটি নিয়োগ নিয়ে আসছে বাংলাদেশ পুলিশ বাহিনী। আপনারা পুরো নিয়োগটি দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। এখানে কি কি লাগবে, কি কি করতে হবে, সকল কিছু এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। জেলাভিত্তিক শূন্য পদে টিআরসি পদে নিয়োগের লক্ষ্যে জেলাভিত্তিক শূন্য পদের বিবরণ বাংলাদেশ পুলিশ ওয়েবসাইটে আপলোড করা হয়েছে। প্রার্থীর যোগ্যতা থাকতে হবে 18 থেকে 20 বছর হতে হবে। যে সকল প্রার্থী 15ই অক্টোবর 2024 তারিখে বর্ণিত বয়সসীমার মধ্যে থাকবে তারা আবেদনের যোগ্য হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস অথবা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কমপক্ষে এদের জিপিএ 2.5 থাকতে হবে। জাতীয়তায় বাংলাদেশি থাকতে হবে। বৈবাহিক অবস্থা অবিবাহিত থাকতে হবে। শরীরের মাপের রয়েছে তাদের 5 ফুট 6 ইঞ্চি হতে হবে, তবে মুক্তিযোদ্ধা সন্তানদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 31 এবং সম্প্রসারিত করা অবস্থায় 33 ইঞ্চি হতে হবে। মুক্তিযোদ্ধা সন্তানদের ক্ষেত্রে 30 ও সম্প্রসারণের ক্ষেত্রে 31 ইঞ্চি হতে হবে। ওজন উচ্চতা অনুযায়ী আনুমানিক ওজনে পরিণত হতে হবে। দৃষ্টিশক্তি 6/6 থাকতে হবে। এই আবেদনটি অবশ্যই অনলাইনে করতে হবে। অনলাইনে কিভাবে আবেদন করবেন পুরো ভিডিওটি দেখলে জানতে পারবেন। অনলাইনে আবেদনের জন্য আপনাকে বাংলাদেশ পুলিশের যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটে প্রথমে যেতে হবে। ওয়েবসাইটে আবেদন শুরু হবে 1 অক্টোবর 2024 সকাল 10টা থেকে 15ই অক্টোবর 2024 রাত 11টা 59 ঘটিকা পর্যন্ত। আবেদনের ফর্ম পূরণ করায় অব্যাহতি পরে যোগ্য প্রার্থীর ইউজার আইডি পাবেন। উক্ত ইউজার আইডি আবেদন ফর্মের পূরণের 48 ঘন্টার মধ্যে কোনো টেলিটক নাম্বারের মাধ্যমে 40 টাকা সার্ভিস ফি দিতে হবে। এছাড়া অন্যান্য যে পদ্ধতিগুলো রয়েছে সরকারি চাকরির ক্ষেত্রে যেভাবে করতে হয়, অনলাইনে আবেদন করতে হয়। অনলাইনে আবেদন পরে আপনি SMS এর মাধ্যমে টাকা প্রদান করতে হবে। SMS এর মাধ্যমে টাকা প্রদান করার পরে আপনার মোবাইলে যে কোড নাম্বারটি আসবে, ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি আপনার প্রোফাইলে ঢুকে সেখান থেকে প্রবেশপত্র ডাউনলোড করে নেবেন। প্রবেশপত্র ডাউনলোড করে নিয়ে আপনাকে জানিয়ে দেওয়া হবে SMS এর মাধ্যমে কবে আপনার মাঠ হবে। আপনি তখন যে যে কাগজপত্রগুলো দরকার হবে সেই সেই কাগজপত্রগুলো নিয়ে মাঠে উপস্থিত হবেন। অনেকেই হয়তো জানেন না যে পুলিশের মাঠে কী কী হয়। পুলিশের মাঠে প্রথমে আপনার শারীরিক মাপ এবং কাগজপত্র যাচাই করা হবে। এরপরে আপনার লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষার পর আপনার মৌখিক পরীক্ষা হবে। প্রাথমিক নির্বাচন হবে। প্রাথমিক নির্বাচন হওয়ার পরে আপনার স্বাস্থ্য পরীক্ষা করবে, অর্থাৎ যেটাকে বলে চূড়ান্ত মেডিকেল, ও সর্বশেষে আপনার পুলিশ ভেরিফিকেশন হবে। পুলিশ ভেরিফিকেশন হওয়ার পরে আপনার চূড়ান্তভাবে প্রশিক্ষণের অন্তর্ভুক্তকরণ করা হবে। প্রশিক্ষণের অন্তর্ভুক্ত করার জন্য যেসব প্রয়োজনীয় সনদগুলো লাগবে, আপনার এডমিট কার্ডের ফিজিক্যালি এডুকেশন টেস্ট লাগবে, শিক্ষাগত যোগ্যতা লাগবে, চারিত্রিক সনদপত্র লাগবে, নাগরিকত্ব সনদ লাগবে, অভিভাবকের সম্মতিপত্র লাগবে, জাতীয় পরিচয়পত্র লাগবে, ছবি লাগবে, মুক্তিযোদ্ধার সন্তান হলে তাদের প্রমাণপত্র লাগবে।
ক্ষুদ্র নৃগোষ্ঠীদের কোটা থাকলে সেই প্রমাণপত্র লাগবে, শারীরিক প্রতিবন্ধের ক্ষেত্রে সেই কাগজপত্র লাগবে, তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে তাদের সেই কাগজপত্র লাগবে এবং চাকরিজীবী প্রার্থীদের অনুমতিপত্র লাগবে। এরপরে আপনার প্রশিক্ষণ হবে। প্রশিক্ষণ আপনার 6 মাস মেয়াদী প্রশিক্ষণ হবে। প্রশিক্ষণকালীন আপনার সকল ধরনের থাকা খাওয়ার চিকিৎসা সুব্যবস্থা রয়েছে। প্রশিক্ষণকালীন সরকারি বিধি মোতাবেক প্রতি মাসে প্রশিক্ষণ ভাতা প্রাপ্ত হবেন। নিয়োগ ও চাকরির সুবিধা, যেসব সুবিধাগুলো রয়েছে আপনারা এগুলো এখান থেকে দেখে নেবেন। আপনাদের এটি 17তম গ্রেডের একটি চাকরি, 9,000 থেকে 21,800 টাকা পর্যন্ত আপনাদের বেতন স্কেল ধরা হয়। এরপর অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো রয়েছে তা আপনারা অবশ্যই পাবেন। সরকারি যে সুযোগ সুবিধা রয়েছে তা অবশ্যই পাবেন। অর্থাৎ যারা 18 থেকে 20 বছর বয়সী আছেন তারা অবশ্যই এটিতে আবেদন করবেন। এখান থেকে হয়তো আপনি একটা ভালো অপরচুনিটি পেলেও পেতে পারেন। তো তাদের আর একটা বিষয় জানিয়ে দিচ্ছি, বর্তমান সময়ে এসে অনেকেই চাকরির জন্য হতাশ হয়ে আছেন। এই চাকরির জন্য হতাশ না হয়ে আপনারা আপনাদের মতো চেষ্টা করেন। এখন অনেক চাকরি ফেয়ারলি হবে। অনেকে ভাবেন যে টাকা পয়সা ছাড়া চাকরি হয় না, কিন্তু আপনারা আপনাদের জায়গা থেকে চেষ্টা করেন, অবশ্যই ভালো কিছু পাবেন। আপনারা হাল ছাড়বেন না। টাকা পয়সা ছাড়াও অনেকের এখন চাকরি হবে, এটাই সত্য। আপনারা চেষ্টা করেন, অবশ্যই ভালো কিছু পাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। চাকরি সংক্রান্ত যে কোনো বিজ্ঞপ্তি পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটির সাথে থাকুন।